স্যার মান্ডার বলা হেলমেট পরে নাই মিনিমাম পাঁচ হাজার টাকা মামলা দেন স্যার আমারে মামলা দিয়েন না আমার নানি অ্যাক্সিডেন্ট করছে এমন হাসপাতালে হেলমেট তো বরং দূরের কথা জাইন গাড়া সময় পাই নাই বিশ্বাস না হইলে এই যে দেখেন ইস নানির কথা কই লাইছি নানি হইল আবেগ নানি হইল ভালোবাসার আরেক নাম দে ওরে ছাইরা দে স্যার আমারে ছাইরা দিলেন স্যার আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি স্যার আপনি ইনি একটা ডায়লগ দেই স্যার আমার হেলমেট ছিল না তাও ছাড়া আমারে মামলা না দিয়ে ছাইরা দিছে তার আমার ভাই না তার আমার চুদির ভাই এই নাটকের পর ধর মানদার পোলার হাত ছাড়া হয়ে গেল রে স্যার লাশ পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউলিস হারকিউলিস একটার পর একটা খুন করতেছে এই হারকিউলিস এই মাউগার পোলার জ্বালায় টিকা যাইতেছে না আর তোমরা আমার তুই ঠিকাছ মাউগার পোলারা মন ডাটা গলায় পালা দিয়ে কলা ঢুকে যাই এমপি সাহেব দেন কি দাও তো লাগছে তাও তো একটা কলা খেয়ে পারতাম যে কলা দিমু এটা আবার গলা দিয়ে নামবো না বেশি পাতাল না পড়ে তাহলে তার হারকিউলিস ধরার ব্যবস্থা কর এমপি সাহেব ও তো কোনো খারাপ কিছু করতেছে না ও দর্শক গো মারতাছে যেটা আমরা পুলিশটা করতে পারতাছি না ওইটা ও করে দিতাছে হট বেশি কথা কইছ না এমপি সাহেবের পোলা একটা দর্ষক আমার পোলা আমার বংশের একমাত্র প্রদীপ এই প্রদীপ নিপ্ত দেওয়া যাইব না কারণ আমার যৌবনের যে অবস্থা এই প্রদীপ একবার নিবলে ওইটা জানার সম্ভব না আমায় হ্যালো কি এমবি সাহেব আপনার প্রদীপ তো নিবে গেছে ইসুকোন আগে আপনার পোলা লাশ পাওয়া গেছে কস কি মাউঘর পোলা আমার প্রদীপটা এমনি নিবে লইলো এই কষ্ট করে একটা বংশের প্রদীপ আমি জ্বালাই দিলাম ভাই দ্বিতীয়বার প্রদীপ জ্বালানোর মতো তেল আমারই তারে নাই এমবি শেপ আমগো সবার চাই রে মোটা মুডি তেল আছে আপনি যদি কন তাইলে আমরা সবাই আপনার বংশের প্রদীপ জ্বালানোর জন্য একটু চেষ্টা করে দেখতে পারি মাউগারপুলা কি করে তাড়াতাড়িartifactId লিস্টে ব্যবস্থা কর আর কি উলিসলে না পাইলে আমি পুরা দুনিয়া बर्बाद করে দিমু ঝর হে দেব শব্দ ধ্বংস করে পারবে না কেউ থামতে পতি নিঃশ্বাসে নাম তোমার হে মগরম কি করতেছস কেএমপি সাহেব এত সুন্দর একটা ডায়লগ দিলেন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতাছি টিকটক পু এত সিরিয়াস একটা অবিক কথা হচ্ছে কেন টিকটক মারিবেন শস बर्बादের কথা উঠাতে আমার এক পুলিশ অফিসারের কথা মনে পড়ল জেই পারব এই হারকি পুলিশে দড়তে আর পুলিশ কম পাগল বেশি বাচ্চা বলা পারেন নাকদেবর হিঙ্গল ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল আজিলো জি স্যার তুই এটা কি করতাছস কে আপনি না কইলেন তাই মুত্তাছি ছোটবেলায় আমার আম্মাই কইরা আমার মুতায় তো তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই তোর মত কোন স্টেবল লগে থাকার তিকা এক কুড়ি টি আর ইন থাকা ভালো আজিলো মাল দে কি রে কই তুই

ফরমাইডাইল বইতে তাইলে ভাগার দিব ধন্যবাদ দিয়া ফোনে কথা কইলাম কইলে তারদের ফেরত দিতে তাই দিছি আমি আপ ভালো কই রইছি নি যা করলেน এই জীবনে উপরে গেলে দিব নি আর স্যার আমাগো এমপি সাহেবের পলারে হারকিউলিস মাইরা ফালাইছে তাই ওই হারকিউলিস রে খুঁজে বের করে দাইতো এমপি সাহেব আপনাদের দিছে তাইলে আর কি ল সব ক্রিমিনাল করে খাওম জেলের ভাত অগো শহরে randint আছে ইন্সপেক্টর বরবাদ আশেপাশে ভালো করে খুঁজা দেখ আর কোন ক্লু পাস নাকি স্যার এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতেছি না পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউ লিফ তার মানে ও একটা ধর্ষক ছিল কিন্তু ব্যান্ডিসের ভিতরে এটা কি স্যার এইটা আর গ্যাস লাইট যেটা দিয়ে ভবিষ্যতে ও আগুন জ্বালাইতো দেখ এই সব জিনিস আমার হাতে কি সস্তা এত রূপ থেকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম হারকিউলিস যা করে মারা সবাই দর্শক আর ও মারার পরে তাকো গ্যাস লাইট কেডালায় স্যার সবার ক্ষেত্রে হারকিউলিস গ্যাস লাইট কাটে না কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইট দেই থাকে বডি আর থাকে না এই সাধারণ কুদিয়া তো হারকিউলিসতে খুঁজে যাওয়া ইকর তুই দেখ তো আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারছ নাকি স্যার অর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম ওরটা ছোট আর কালা একবার আপনি তার মতো তোর মতো কনস্টেবল লগে থাকার টিকা এক কোটি এরিন টাকা ভালো এই কয় মাসে যতগুলো মার্ডার হইছে এরকম সবগুলার একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয় হার কি তো বুঝে নাই ও কই দিছে হাত আর কে যখন হ্যান্ডেল করব ইন্সপেক্টর বরবাদ স্যার ফাইল রেডি এই পর্যন্ত হারকিউলিস একচল্লিশটা মার্ডার করছে যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত এটা তো বুঝলাম কোনো আগে এমপির পুলার লগে কার জুগা জুগা ছিল ওই লিস্টটা দেখা এই যে স্যার খারা মাসুদ সাত নিমুনির কলারুবেল অগতনামই জামেলা অগর তুই আগে বিকাশাবত করার ব্যবস্থা কর আর লিস্টে আরেকজনের নাম আছে নিতু নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া এরা আমি বিকাশাবত করতেছি স্যার আপনি আর ভালো হইবেন না না যা করতাছে নে এই জীবনে উপরে গেলে দিবনি বেশি কথা না বল তুই হুন্ডাটা ভাই করার ব্যবস্থা কর স্যার হুন্ডায় তেল নাই তেল নাই মানে

আমি তো ডাকছি আপনি রে স্যার এইটা আপনি মুখ না পড়তি জবানে কোনো ঠিক ঠিকানা নাই আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসা করতে আসছিলাম যে কি জানতে চান বলেন আসলে আমি জানতে চাই আপনার চোখ দুইটা এত সুন্দর কেন স্যার কি কইতাছেন আপনি এটা আমরা এই জায়গায় একটা মার্ডার কেসের তদন্ত করতে আইছি ও সরি ভুলে গেছিলাম আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি না ঠাই আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুইলা যাই আচ্ছা এখন আসল কথায় আসি রিসেন্টলি এমপি ছেলে মারা রইছে তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল ও তো আমার বয়ফ্রেন্ড ছিল বয়ফ্রেন্ড এই ওই খুন করতে ওই আর কি উলিট স্যার ও তো আমার বয়ফ্রেন্ড ছিল এখন তো নাই এখন তো আমি সিঙ্গেল সিঙ্গেল আমি জানতাম তোমার মতো একটা মায়াবী মেয়ে কখনো খুনের সাথে জড়িত থাকতে পারে না তুই হুদাহুদি ওরে সন্দেহ করছিস আচ্ছা তোমার আর ওর যখন রিলেশন ছিল তখন তোমার আর ওর ভিতর কি কি হইছে? তদন্তের জন্য জানতে চাইছিলাম। এই ধরেন কিস কিস? কই না না খুন করছে। কই আর কিউনি ধররে। আরে স্যার আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম। ও ফোনের ভিতর কিস করছিলেন। কইলাম না ওর মধ্যে একটা মায়া বেশি আর এমন কখনো খুন করতেই পারে না। তুই খোদা হুদি আরে সন্দেহ করছস। কি করে? আচ্ছা ওর সাথে আপনার শেষ কবে কথা হয়েছিল? ওর সাথে আমার শেষ কথা হয়েছিল আমার বিয়ে যাওয়ার আগে। বিয়ে

দুই স্টার অফিসার তেহাই টু কমা সাল দিখা আর বিশ লাখ টাকা বললে আজকে আপনার জায়গা আমি থাকতাম আমরা দুই জনেই দিছি ঘুষ তাই কাউরেই নেই পা বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায় সেটা হলো টিকটকে স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে আরে বেডা মেধা তো আমার ভিতর ভরপুর দেখামু নাকি হয়ে যাক তাহলে স্যার ভালোবাসার আলাদ নাম ফাইভ পাক পাক

আমার নানি শিলা রে কি হয়েছে না পুরা শাকিব খানের মতো রে সার কনে সাত আর কনে পাত তোর মতো কনস্টেবল থাকার থিকা এক ভালো